নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর নিশ্চয়ই এতক্ষণ আমার থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন আজ কাকে নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকেই হয়তো এই ছবিটির সাথে পরিচয় আছেন আর বুঝতেই পারছেন তার নাম কি ছিল। এস, ফুলন দেবী। আর হ্যাঁ, আপনারা হয়তো তার জীবনী নিয়ে যে সমস্ত চলচ্চিত্র তৈরি হয়েছে সেগুলো আপনারা দেখেছেন এবং তার জীবনী সম্পর্কে পরিচিত আছেন। আর তার জীবনের ঘটে যাওয়া কিছু ছোট্ট ছোট্ট অংশ নিয়েই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর তার জীবনী শুনে যদি কিছুটা ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই অনুরোধ করছি আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবার জন্য। আর যদি একটু ভালো লেগে থাকে একটি লাইকও আশা করছি, কিন্তু সেটা কিন্তু অবশ্যই ভুলবেন না। শুরু করছি ফুলন দেবীকে নিয়ে তার জীবনের ঘটে যাওয়া কিছু ছোট্ট ছোট্ট অংশ। 2001 সালের 25শে জুলাই এই দিনটিতে bendit Queen নামে খ্যাত ফুলন দেবী মাত্র 37 বছর বয়সে নতুন দিল্লিতে নিহত হন। যিনি দুর্ধর্ষ ডাকাত, দস্যুরানী, গণধর্ষণের প্রতিশোধ নেওয়া চম্বলের ত্রাস, দস্যুরানী হয়েও যিনি মায়ারানী, সবশেষে লোকসভা সদস্যও ছিলেন। 1963 সালের 10ই আগস্ট ভারতের উত্তরপ্রদেশের জালৌন জেলার ঘোড়াকা পুরহ নামক অজপড়া গায়ে হিন্দু ধর্মের নিম্নবর্ণ মাল্লার সম্প্রদায়ের এক দরিদ্র পরিবারে ফুলনের জন্ম হয়। মাত্র 11 বছর বয়সে এই শিশু ফুলনকে বিবাহ দেওয়া হয় 30 বছর বয়সী পুট্টিলাল নামের এক লোকের সাথে, যিনি ছিলেন একজন অসৎ চরিত্রের পুরুষ। স্বামীর নির্যাতন সইতে না পেরে ফুলন পিতৃগৃহে ফিরে আসেন। পিতৃগৃহে ফিরেই চাচাতো ভাই মায়াদিন এর রোশানলে পড়তে হয় তাকে। সে ফুলনের বিরুদ্ধে চুরির অভিযোগ এনে থানায় মামলা করেন। তখন তার 3 দিনের জেল হয় এবং ভাবতে পারেন সেই থানার মধ্যেই তাকে ধর্ষণের শিকার হতে হয়। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তাকে পরিবার ও গ্রাম থেকে বর্জন করা হয়। কেউ তার ধর্ষণকে মেনে নিতে পারেননি। এরপর 1979 সাল এক ডাকাত দলের সাথে জড়িয়ে যায় ফুলন দেবী। কিভাবে সে জড়িয়ে গেল এ নিয়ে রয়েছে নানান মহলে নানান রহস্য। কেউ বলেন ডাকাত দল ফুলনের অগ্নিমূর্তি ও সাহসী স্বভাবের কারণে অপহরণ করেন।
আবার কেউ বলেন ফুলন সমাজের নির্যাতন ও অপমানের প্রতিশোধ নিতে স্বেচ্ছায় ডাকাত দলের সাথে যোগ দেন। সেই ডাকাত দলের দলনেতা ছিলেন গুজ্জর সম্প্রদায়ের লোক ছিলেন, নাম বাবু গুজ্জর। বাবু গুজ্জর ছিলেন একজন নিষ্ঠুর স্বভাবের লোক। বাবু গুজ্জরের দৃষ্টি ফুলনের দেহের উপর পড়ে, কিন্তু দ্বিতীয় দলনেতা বিক্রমের জন্য ফুলন বাবু গুজ্জরের হাত থেকে রক্ষা পায়। প্রতিবাদ জানিয়ে বিক্রম মাল্লা বাবু গুজ্জরকে হত্যা করে ও নিজেই সেই দলের নেতা হন। ফুলন তার সম্মান রক্ষা করা বিক্রম মাল্লার প্রতি প্রেমে আসক্ত হন। অবশেষে বিক্রম তাকে বিবাহ করে ও পত্নীর মর্যাদা দেন। এরপর সেই ডাকাত দলটি ফুলনের প্রথম স্বামী পুট্টিলালের বাস করা সেই গ্রামে গিয়ে লুণ্ঠন করেন। ফুলন পুট্টিলালকে টেনে নিয়ে এসে জনসমক্ষে শাস্তি দেয় ও খচ্চরের পিঠে উল্টো করে বসিয়ে নির্জন স্থানে নিয়ে এসে বন্দুক দিয়ে প্রহার করে। প্রায় মৃত অবস্থায় পুট্টিলালকে ছেড়ে তারা চলে যায়। আর যাওয়ার সময় কম বয়সের বালিকা মেয়ে বিবাহ করা পুরুষদের জন্য সাবধানী বাণীস্বরূপ একটি পত্র রেখে যায়। এর মধ্যেই একদিন ধনী ঠাকুর বংশের ছেলের বিয়েতে সদল বলে ডাকাতি করতে যান ফুলন। আর সেখানে গিয়েই তিনি খুঁজে পান এমন দুজন মানুষকে যারা তাকে ধর্ষণ করেছিলেন থানার মধ্যে। ক্রোধে উন্মত্ত ফুলন দেবী আদেশ করেন বাকি ধর্ষণকারীদেরও ধরে আনার জন্য। কিন্তু বাকিদেরও পাওয়া না যাওয়ায় লাইন ধরে ঠাকুর বংশের 22 জনকে একসঙ্গে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা হয়। এরপর বেমায়ের এই গণহত্যা ভারতবর্ষে ব্যাপক সাড়া ফেলে দেয়। ফুলনকে ধরবার জন্য ব্যস্ত হয়ে ওঠে সরকার। আবার ফুলনের পক্ষেও ভারত জুড়ে চলে আন্দোলন, তাকে ধরা যাবে না। এক পর্যায়ে 1983 সালের ফেব্রুয়ারিতে তৎকালীন সরকার সন্ধি প্রস্তাব দেন এবং ফুলন সেই সন্ধির জন্য বেশ কিছু শর্ত দেন। শর্তসমূহ হল, ফুলন ও তার অন্যান্য সঙ্গীরা কেবল মধ্যপ্রদেশে আত্মসমর্পণ করিবেন, বিচারের জন্য তাদের উত্তরপ্রদেশে নেওয়া হবে না, ফাঁসি দিতে পারবেন না ও 8 বছরের অধিক সময় কারাবাস দিতে পারবেন না। সম্পর্কীয় ভারতী মায়াদিন অবৈধভাবে দখল করা জমি ফুলনের পিতাকে ফেরত দিতে হবে। ফুলনের পিতৃমাতৃকে মধ্যপ্রদেশে সংস্থাপিত করতে হবে। আর সরকারকে ফুলনের ভাইকে চাকুরি দেওয়ার নিশ্চয়তা প্রদান করতে হবে।
সরকার তার সব কয়টি শর্ত মেনে নিয়েছিল। বেহমাই হত্যাকাণ্ডের প্রায় 2 বছর পর 1983 সালের ফেব্রুয়ারি মাসে প্রায় ৮,০০০ জন দর্শকের উপস্থিতিতে ফুলন আত্মসমর্পণ করেন। 1994 সালে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন। মুক্তিলাভের বেশ কিছুদিন পর তিনি সমাজবাদী পার্টিতে যোগ দেন এবং 1996 এবং 99-তে পরপর দুইবার লোকসভার সদস্য নির্বাচিত হন। কিন্তু এরপর তার জীবন খুব মধুময় হয়ে ওঠেনি। 2001 সালের 25শে জুলাই সংসদ থেকে বের হয়ে আসার সময় নয়াদিল্লিতে ফুলন দেবীকে হত্যা করা হয়। ঠাকুরবাড়ির তিন ছেলে শের সিং রানা, ধীরাজ রানা এবং রাজবীর ফুলন দেবীকে এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায়। তার জীবনদশায় 1994 সালে ফুলন দেবীর জীবনের উপর আধারিত bendit Queen নামক চলচ্চিত্র মুক্তি পায়। আশা করি তার এই মুক্তিপ্রাপ্ত ছবিটি যারা দেখেছেন তারা তার জীবনের করুণ কাহিনী সম্পর্কে পরিচিত ইতিমধ্যেই হয়েছেন। আর যারা দেখেননি অবশ্যই দেখবার জন্য অনুরোধ রইল। নমস্কার। যদি আমার এই পাঠ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দেওয়ার জন্য আবেদন রইল। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন যাতে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। নমস্কার।